বাঁধাকপি দিয়ে এমন মজার খাবার থাকলে যে কেউই ভাত একটু বেশি খাবেন। হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপির কোফতা, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। ভীষণ স্বাদের, ভীষণ মজার খাবার একটি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি একটা বাঁধাকপি নিয়েছি। এবারে বাঁধাকপিটা আমি শক্ত পাতাগুলো ফেলে দিয়ে অর্ধেকটা নেব। আর এই চিপসারের বড় ফুটোর মধ্যে বাঁধাকপি আমি ঝুড়ো ঝুড়ো করে গ্রেট করে নেব। ঠিক এইভাবে আমার বাঁধাকপি গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ছুরির সাহায্যে এইভাবে ঝুড়ো করে কেটে নিতে পারেন। আর এইদিকে দেখুন, ছোলার ডাল কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল আমি ভালো করে বেটে নেব খুব মিহি করে। আর ডালের সাথে দুটো লঙ্কা বেটে নিচ্ছি, লঙ্কা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এইদিকে দেখুন, আমি কয়েকটা চিংড়ি নিয়েছি, চিংড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। আর ডালও বাটা হয়ে গেছে। ডাল বাটার পর একটু টমেটো বেটে নিয়েছি। চিংড়িগুলোকে খুব মিহি করে বেটে নিতে হবে যাতে খোসা না থাকে, খোসা মুখে পড়লে আবার ভালো লাগবে না। আর এদিকে দেখুন, বাঁধাকপির মধ্যে আমি বেটে রাখা চিংড়ি দিয়ে দিলাম, বেটে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। সব কিছু একসাথে মিশিয়ে আমি ভালো করে মেখে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এরপর সামান্য চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য, পছন্দ না করলে দেবেন না। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান, শেষ হয়নি। এক চামচ নারকেল কোড়ানো আমি এর মধ্যে দিয়ে দেবো, এতে করে কোপ্তার স্বাদ আরও বেড়ে যাবে। এবারে দেখুন, সব কিছু একসাথে ভালো করে মেখে নিলাম। আর এদিকে কড়াই ভালোভাবে গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য অল্প একটু দিলাম। আর দেখুন, তেল গরম হয়ে গেছে। এবারে অল্প করে মিশ্রণটা নিলাম, গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লালচে করে উল্টে পাল্টে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সবগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম আমি মাঝারিতে রেখে কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিলাম, যাতে ভেতরে বাইরে দুই দিকেই ভালো করে ভাজা হয়ে যায়। এইগুলো ভাজা হয়ে গেছে, পরের বারেরগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর যে তেলটা বেঁচেছে তার মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন একটু কালো হয়ে আসলেই দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ বাটা। কিছু সময় নাড়িয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর এরপর আমি টমেটো বাটাও দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। আর রঙটা দেখুন আস্তে আস্তে কতটা সুন্দর আসছে। আরও কিছু সময় আমি মাঝারি আঁচে নাড়িয়ে নেবার পর আমি 2 চামচ নারকেল কোড়ানো দিয়েছি। 1 চামচ ভর্তি করে দিয়েছি আর 1 চামচ একটু কম করে দিয়েছি। মোট আমি 2 চামচ নারকেল কোড়ানো দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর মশলার রঙটা দেখুন আস্তে আস্তে কতটা সুন্দর হয়ে আসছে। এবারে হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম। লবণ হবে স্বাদ মতো, সামান্য হলুদ গুঁড়ো আর মিষ্টির জন্য খুব সামান্য চিনি। এবারে আবারও সব কিছু একসাথে মিশিয়ে আমি নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব। তবে গ্যাসের আঁচ আমি রেখেছি মাঝারিতে। কিছু সময় ভেজে নিলাম। আর যখন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নাড়াচাড়া করে কিছু সময় মশলাটা আমি কষিয়ে নেব। আর কিছু সময় বাদে দেখুন একটু তেল ছাড়ছে, আমি একটু জল দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এতে করে মশলাটা পুড়বে না আর মশলাটা ভালো করে আমার ভাজা হয়ে যাবে। আর কিছু সময় বাদে যে জলটা দিয়েছি দেখুন শুকনো হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমি 3 কাপ জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, গরম জল। ঝোলের জলটা দিয়ে দিলাম। আর কিছু সময় অপেক্ষা করব ঝোলটা বলক ওঠার। তবে ঝোলটা কিছু সময় বলক ওঠার পরেও আমি কমিয়ে নেব, কারণ এতটা ঝোলের দরকার পড়বে না। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। সবগুলো একসাথে দিয়ে দিলাম আর হালকা করে একটু নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। কোপ্তা বড়াগুলো যে আমি ভেজেছি ঝোলের সাথে ভালো করে মিশে যাবে আর একটু নরম হয়ে যাবে। আর কিছু সময় বাদে দেখুন ঝোলটা আরও কিছুটা কমে গেছে আর বড়াগুলো অনেকটাই ফুলে উঠেছে। ধনে পাতা কুচি দিয়ে আমি হালকা করে আরও নাড়িয়ে নিচ্ছি। এর থেকে কম আমি করব না ঝোলটা, এইটুক ঝোল লাগবে। সামান্য গরম মশলাও দিয়ে দিলাম। এবারে গরম মশলাটা দিয়ে হালকা করে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে এই কোপ্তাগুলো ভেঙে না যায়। তবে কোপ্তাগুলো গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোল অনেকটাই কমে যাবে আর কোপ্তাগুলো শুকিয়ে আসবে। আমাদের আজকের রেসিপি বাঁধাকপির কোপ্তা চিংড়ি মাছ দিয়ে একেবারে তৈরি হয়ে গেল। রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।